স্কুল থেকে বাড়ি ফেরার পথে বিলের পাশে রাস্তা, সেখানে দাদু এগুলো তুলে নিয়ে এসেছিল। না বলা হয়। না ফুল একটা নিয়ে তোমাদেরকে দেখাবো। আবার অনেক সময় খেলনা বানানো যায় এটা দিয়ে। দেখো একটা খেলনাই বানাই। প্রথম একটা চিকন দেখে নিই, রান্না করতে হবে। চিকন চিকন চিকন, এইটা বের করলাম, এটা বের করলাম। এটা দেখেছো, এটা একটা উপরে আঁশ আছে, দেখো এইটা দেখেছো, এটা ছাড়ালে এইগুলো ব্যাস এমন করে টুকরো করে কেটে আমরা রান্না করতে পারি। এটা সর্ষে বাটা দিয়েও করা যায়, ছোট ছোট মাছ হলে তো আরও ভালো লাগে খেতে। অনেকে আবার এইগুলোকে অনেকগুলো কেটে দেখাচ্ছি তোমাদের, দেখো এগুলো কেটে এগুলো এই পাশাপাশি রাখে, পাশাপাশি রেখে ঝাঁটার কাঠি বা ওই জাতীয় কিছু দিয়ে যদি জোড়া দেওয়া হয় এবং সেটা বেসনে ডুবিয়ে ভাজলেও বেশ ভালো লাগে খাওয়া। গেল এটা খাওয়ার দিকটা গেল। এবার দেখো যদি আমি এর একটা সাইড এমন করি, দেখেছো, এবার এই সাইডটা ভাঙলাম, উল্টো দিকে ভাঙছি, দেখো দেখো এই যে হলো। এবার দেখো যদি এই দুটো পার্ট হলো, এই দুটো পার্ট যদি আমি এমন করে ঝুলিয়ে দিই, দেখো এটা কিন্তু একটা বাচ্চাদের মজার খেলনা বা নেকলেস টাইপের হয়ে গেল। দেখো দেখেছো, এটা ফুলটা মাথায় রেখে দিয়েছি, এই ফুল, যে ফুল যদি ফুটানো হয় ফুলটা আরো সুন্দর লাগবে দেখতে। দেখো এবার আমি পরেই দেখাই তোমাদের, দেখো দেখো কেমন লাগছে, বাচ্চারা খুবই মজা পায়। দেখলে এইটা।
এবার আমরা এই ফুলের অন্য একটা পার্ট নিয়ে আলোচনা করব। এটা নাল ফুল। নাল ফুল দেখলে ফুলের পাপড়ি, দলমণ্ডল এগুলো তো আগেই দেখানো আছে একটা ভিডিওতে, তোমরা দেখে নিও। দেখো এগুলো পাপড়ি, খুব সাদা। এটা যদি আমরা ছাড়িয়ে ফেলি, এগুলো আশা করি পুংকেশর, পুংকেশর চক্র দেখো ফুটলে এমন সুন্দরই লাগে দেখতে। এটা আবার একটা দেশের জাতীয় ফুল, আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, তাদের জাতীয় ফুল এই শাপলা ফুল। শাপলা ফুল সবাই চলতি ভাষায় নাল ফুলই বলে, আর আরও হয়তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নামেও ডাকতে পারে, আমার জানা নেই, কিন্তু এটা আসল নাম হচ্ছে শাপলা, আর চলতি কথায় আমাদের এখানে বলা হয় নাল। দেখো এবার এর ভেতরে যদি আমরা এইগুলো ছাড়িয়ে ফেলি, পাপড়িগুলো, দলমণ্ডলগুলো ছাড়িয়ে ফেলি, দেখো ছাড়িয়ে ফেলছি আমি। এবার দেখো এই ভেতরে পুংকেশর চক্রগুলো আছে, ভেতরে গর্ভকেশর চক্র রয়েছে। এই পাপড়িগুলো দেখো। আচ্ছা হলো, যদি আমি এটাকে ভাঙি, ফাটিয়ে ফেলি, দেখো এর ভেতরে রয়েছে অনেক বীজ। দেখো এই দেখো এগুলো বীজ। যদি পাকে, এইগুলো পাকেনি, এটা দেখো কত বীজ, হাজার হাজার বীজ। এগুলো পাকলে সেটা দিয়ে আবার খই বানানো যায়। গ্রামীণ এলাকায় এগুলো দিয়ে খই বানায়, তাকে বলে ঢ্যাপের খই। খুব সুস্বাদু, একদম হালকা ফুলকো হয়, খুব সুস্বাদু, আর দেখতেও অসম্ভব সুন্দর হয়ে যায়। আমাদের পাড়াতে একজনের বাড়িতে কার্তিক পুজোয় তারা প্রতি বছরই বানায়, এগুলো দিয়ে ঢ্যাপের খই বানায়, সবাইকে ছোটো ছোটো করে বানিয়ে দেয়, নাড়ু টাইপের করে। দেখো এখানে কত কত বীজ। এগুলো পদ্ম ফুল এবং নাল ফুল একই গোত্রীয়, তো তার জন্য এদের যে বীজগুলো থাকে দেখো, এই চাষিরা, এই লোকেরা তো তুলে নিয়ে এসছে, এগুলো তুলে নিয়ে এসছে বিক্রি করার জন্য। সব কিন্তু তুলতে পারবে না, কিছু থেকেই যাবে। এই ফুলটা কিছু কিছু পেকেও যাবে, আবার পাকলে রয়ে গেল জমিতে, বিলে, এদের বীজগুলো মাটিতে রয়ে গেল। দেখো আমরা সবাই জানি বিগত 2-3 বছর ধরে বিলে কোনো জল ছিল না তেমন, কিন্তু এই বছরে যেই জল হয়েছে সমস্ত বিলেই আমরা দেখতে পাচ্ছি এই নাল ফুল বা শাপলা ফুল হয়েছে, প্রচুর পরিমাণে হয়েছে। তাহলে কোত্থেকে এলো? তাহলে এর কারণ হচ্ছে এই যে বীজগুলো কোনোবার ছিল, সেই বীজগুলো কিন্তু মাটিতে থেকেই গিয়েছিল, উপযুক্ত পরিবেশ পেয়ে তারা বীজ থেকে নতুন করে গাছ বেরিয়েছিল, ঠিক আছে? তা পদ্ম ফুলও তাই, পদ্ম ফুল, শাপলা ফুল, এদের বীজগুলো জলের মধ্যেও বা বহুদিন ধরে থাকে, থেকে উপযুক্ত পরিবেশে আবার কিন্তু সেই গাছটা নতুন করে তৈরি হয়ে যায়। তাহলে আমরা দেখলাম আজকে নাল ফুল বা শাপলা ফুল, যেটা বর্তমান সমাজের ছেলেমেয়ের কাছে অজানা। গ্রামে থাকলেও অনেকে জানে না, সবার কথা বলছি না, কিন্তু অনেকেই জানে না। আমি পড়াতে গিয়ে স্কুলে দেখতে পাই যে বাচ্চারা অনেকেই নাল ফুল চেনে না, শাপলা ফুল চেনে না। এটা বাংলাদেশের জাতীয় ফুল, দেখেছো? দেখো, যদি আমি এইগুলো এবার রেখে দিই, তাহলে আমি কিন্তু এগুলো খেতেও পারি, আবার রান্না করে খাওয়া যেতে পারে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আবার অনেকের কাছে নাল ফুলটা চেনাও হলো। তাহলে নাল ফুল চিনলাম, এর বিভিন্ন রকম খাবারের পদ্ধতি জানলাম আমরা। সেই সঙ্গে এর থেকে যে বীজ হয়, সেই বীজ থেকে খই বানানো যায়, ঢ্যাপের খই। সেই ঢ্যাপের খই দিয়ে আমরা নাড়ুর মতো করে মোয়া বানাতে পারি, খুব টেস্টি লাগে। তাহলে এইগুলোই আমরা আজকে জানলাম। তা যারা ছোট ছোট ক্লাস ওয়ানে পড়ো, তারা কিন্তু সহজপাঠ বইতে দেখতে পাবে, যেন জিজ্ঞেস করতে না হয় যে স্যার নাল ফুল কী, বা বাড়ির লোককে জিজ্ঞেস করতে হবে না নাল ফুল কী। তোমরা টুক করে একটুখানি ভিডিওটা দেখে নিও, তাহলে নাল ফুল সম্পর্কে তোমাদের আইডিয়া চলে আসবে। যদি পারো কেউ কেউ, যদি তোমাদের সম্ভব হয়, তোমরা কাছাকাছি কোনো বিলে যেতে পারো বড়দের সঙ্গে। বড়রাও বলছি আপনারা একটু বাচ্চাদেরকে নিয়ে যাবেন, তারা এগুলো দেখতে পাবে। ভবিষ্যতে হয়তো দেখতে পাওয়া যাবে না, কারণ বৃষ্টির যা ব্যাপার, সবসময় বৃষ্টি ঠিকমতো হয় না। কিন্তু এই 3-4 বছর বাদে আমাদের বিলগুলোতে সব নাল ফুল হয়েছে। যাক, আমি আবার পরে অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। আমার চ্যানেলটার নাম হচ্ছে PATHSHALA। তোমরা আমার চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, যদি ভালো লাগে ভিডিওটা শেয়ারও করে দিও। ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য।